হ্যারি কেইনের tottenham hotspur ছাড়ার ঘটনা একদিনে ঘটেনি, চূড়ান্ত চুক্তি স্বাক্ষরের অনেক আগে থেকেই এর পূর্বাভাস ছিল। বছরের পর বছর ধরে কেইন কৌশলে ক্লাবের ট্রফিশূন্যতা এবং কৌশলগত দিকের অভাব নিয়ে তার হতাশার কথা বুঝিয়ে আসছিলেন। 2021 সাল থেকে তার বিভিন্ন সাক্ষাৎকারে তিনি স্পষ্টভাবে জানিয়েছিলেন যে তার লক্ষ্য ছিল বড় শিরোপা জেতা, এবং স্পার্স যদি সেই উচ্চাকাঙ্ক্ষার সঙ্গে তাল মেলাতে না পারে, তাহলে তাকে অন্য কোথাও যেতে হবে। কেইনের পারফরম্যান্স বিশ্বমানের থাকলেও তার ধৈর্য যে কমে আসছিল তা tottenham সমর্থকরা দেখছিল। রেকর্ড ভাঙা এবং কঠিন মরশুমগুলোতে দলকে এগিয়ে নিয়ে যাওয়া সত্ত্বেও তার চারপাশে একটি জয়ী স্কোয়াড তৈরি করতে ক্লাবের ব্যর্থতা ছিল একটি জ্বলন্ত সমস্যা। গুরুত্বপূর্ণ কোচদের বিদায়, দুর্বল খেলোয়াড় বাছাই এবং চ্যাম্পিয়ন্স লিগে সাফল্যের অভাব এই আগুনে আরও ইন্ধন যোগায়। এখন কেইন বায়ার্ন মিউনিখের জার্সি পরছেন। এটা স্পষ্ট যে tottenham তাদের তারকার সাথে তাল মিলিয়ে নিজেদের বিকশিত করার সুযোগ হাতছাড়া করেছে। তার এই প্রস্থান কেবল একটি দলবদল নয়, এটি একটি বার্তা। এটি এমন একটি ক্লাবের স্থবিরতার পরিণতিকে প্রতিফলিত করে, যার একসময় ইউরোপের সেরাদের চ্যালেঞ্জ করার সম্ভাবনা ছিল। স্পার্স সমর্থকদের জন্য এটি মিষ্টিতিক্ত অভিজ্ঞতা। কেইন ক্লাবকে সবকিছু দিয়েছেন, কিন্তু তার উত্তরাধিকার এখন আনুগত্য এবং অন্য কোথাও শ্রেষ্ঠত্বের সন্ধানের মধ্যে বিভক্ত হয়ে থাকবে। এবং কন্টেন্ট ক্রিয়েটর ও football বিশ্লেষকদের জন্য এই ঘটনাটি প্রচুর উপাদান সরবরাহ করে: নেতৃত্বের ব্যর্থতা, আনুগত্যের সংকট এবং আধুনিক football এর অর্থনীতির কঠিন বাস্তবতা। হ্যারি কেইন টটেনহ্যামকে সতর্ক করেছিলেন, তারা শোনেনি। এবং এখন premier league তার অন্যতম সেরা খেলোয়াড়কে এমন একটি ক্লাবের কাছে হারিয়েছে, যারা জানে কিভাবে জিততে হয়।